নমস্কার, Astrologer Aparna Dutta মাসিক রাশিফল সিরিজে আজকে তুলা রাশি নিয়ে কথা বলবো। দেখুন, তুলা রাশি হচ্ছে জোডিয়াকের সেভেন্থ হাউস, মানে সপ্তম ভাব কালপুরুষ কুণ্ডলীর। তো সেই হিসেবে সপ্তম ভাবের অর্থ হচ্ছে ইন্টারাকশান, মানে আপনার যাদের সঙ্গে ওঠা বসা চলে সেটাই আপনার সপ্তম ভাব। এছাড়া তো স্পাউস হয়, ব্যবসা হয়, এগুলো তো হয়, আপনারা অলরেডি জেনে গেছেন। তো এদের ন্যাচারালি স্বভাব হয় তুলা রাশি বা তুলা লগ্ন যাই বলুন না কেন, এরা কিন্তু প্রচণ্ড ব্যালেন্স করে চলতে পারে এবং অন্যের সঙ্গে ইন্টারাকশান করতেও এদের একটা মানে ইচ্ছে বা অনুভব থাকে, এদের ভেতর থেকেই এই জিনিসটা হয়। তো প্রথম কথা হচ্ছে এরা খুব ব্যালেন্সিং একটা রাশি এবং এরা খুব বুদ্ধিমান, কারণ যেহেতু এটা বায়ু এয়ারি সাইন, সেহেতু এরা খুব বুদ্ধিমান, এরা খুব ইন্টেলেকচুয়াল এবং এরা খুব কমিউনিকেটিভ। এগুলো এদের স্বভাবের মধ্যে পড়ে যায়। তো আমি যতবারই এই তুলা রাশি বা তুলা লগ্নর মানে রাশির রাশিফল বলবো, ততবারই কিন্তু আমার মুখ থেকে এই কথাগুলো আপনারা শুনবেন। তো যাই হোক, ফেব্রুয়ারি মাস আপকামিং এদের কেমন যাবে, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করা দরকার, কোন কোন জায়গায় না এগোনো ভালো, কোন কোন জায়গায় এগোনো ভালো, এইসব নিয়েই আমার আজকের আলোচনা। তবে তার আগে একটু বলে নিই, আপনারা আমার ভিডিও দেখছেন বাট আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, যদি দেখেন পুরো ভিডিওটা তাহলে একটু টুক করে সাবস্ক্রাইব বাটনটা একটু প্রেস করবেন, কারণ আপনারা যদি আমার পাশে থাকেন আমার পথ চলার রাস্তাটাও সুগম হয় এবং আমি খুব ইন্সপায়ার্ড হই। আমি চাই আপনারা আমাকে কমেন্ট করুন, কি অসুবিধা হচ্ছে সেটা আমাকে জানান, কোন বিষয় জানতে চাইছেন সেটা আমাকে জানান। সুতরাং আপনারা কিন্তু এই সাবস্ক্রাইবের জায়গাটা একটু ধ্যান দেবেন। যাই হোক, প্রথমেই বলে নিই মাসিক রাশিফল সিরিজে প্রথম কথা হচ্ছে স্থানকাল পাত্র নিয়ে জ্যোতিষ চলে। আপনি তুলা রাশির একটা এজের মানুষ, আরেকজন তুলা রাশির অন্য এজের থাকবে, আরেকজন হয়তো দেখা গেল খুব বৃদ্ধ। সবার তো এক যাওয়ার কথা নয়। সেক্ষেত্রে কি ম্যাটার করে? সেক্ষেত্রে কিন্তু আপনার নিজস্ব দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার প্ল্যানেটরা কি করছে এই মাসটায় সেটা কিন্তু ম্যাটার করে। তো আমি যখন প্রত্যেকটা প্ল্যানেট নিয়ে বলবো, আপনারা কিন্তু ওই জায়গাটা যার যার দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশার প্ল্যানেটগুলোকে একটু কাগজে লিখে নিয়ে সেটা দেখবেন, তাহলে মেলাতে আপনাদের সুবিধা হবে। অমিল কিছুই কিন্তু পাবেন না। তো যাই হোক, আমি মাসিক রাশিফলের কিছু জিনিস আপনাকে বলছি। প্রথম কথা হচ্ছে মাসের প্রথমে লগ্ন ফাঁকা, দ্বিতীয় ভাব ফাঁকা, তৃতীয় ভাব ফাঁকা, চতুর্থভাবে কিন্তু চারখানা প্ল্যানেটের সমাগম ঘটেছে। কীরকম দেখুন, মঙ্গল বসে রয়েছে, রবি বসে রয়েছে, শুক্র বসে রয়েছে, বুধ বসে রয়েছে। চারটে প্ল্যানেট কিন্তু বসে রয়েছে আপনার চতুর্থভাবে। এবং পঞ্চমে রাহু, পঞ্চমে রাহু বসে রয়েছে, ষষ্ঠে কিন্তু রয়েছে শনি। এটা শনির একটা গ্রেট ট্রানজিট আপনার লাইফে। চন্দ্রলগ্নের থেকে যখন শনি ষষ্ঠভাবে থাকে, এই আড়াইটা বছর শনি কিন্তু আপনাকে ঢেলে দেবে। হ্যাঁ, আপনার লগ্নকে ঢেলে দেবে, আপনাকে অ্যাক্টিভ করবে। আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন দিতে থাকেন তো আপনি কিন্তু এই দু মাস দু বছরের মধ্যে সাতাশের মার্চের মধ্যে কিন্তু আপনি ক্র্যাক করবেন। এবং সপ্তম ভাব ফাঁকা, অষ্টম ভাব ফাঁকা, নবম ভাবে কিন্তু রেট্রোগেট বৃহস্পতি। রেট্রোগেট বৃহস্পতি থাকার জন্য আপনার কিন্তু এখন সেই জায়গাগুলো একটা প্রবলেম তৈরি হচ্ছে। কীরকম ভাগ্যের জায়গায় একটা সাপোর্ট পাচ্ছেন না, বাবার শরীরের জায়গাটা ভালো না, উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু বাধা আসছে, চাইছেন বিদেশে পড়াশোনা করতে যেতে পারছেন না, এটা জুপিটারের রেট্রোগেটের কারণে হচ্ছে। যাই হোক, নবমে জুপিটার রেট্রোগেট অবস্থায় বসে রয়েছে, দশমভাবে কিন্তু মাসের প্রথমে চন্দ্র থাকবে, একাদশে কিন্তু কেতু থাকবে এবং দ্বাদশ ভাব ফাঁকা। তো আপনার রাহু কেতুর অ্যাক্সিসটা কিন্তু আপনার পঞ্চম আর একাদশের মধ্যে রয়েছে। এই রাহু কেতুর অ্যাক্সিসটা আগামী সামনের বছর কিন্তু মোটামুটি রাহু কেতুর অ্যাক্সিসটা ভাঙবে। তো এক্ষেত্রে যেটা বলার আছে, চতুর্থভাবে প্রচুর চাপ, মনের ভেতরে প্রচুর চাপ, মনের ভেতরে প্রচুর ইচ্ছা, মনের ভেতরে কিন্তু প্রচুর জাগরণ, কখন আমার সাকসেস আসবে, কখন আমার বাড়ি হবে, কখন আমার ভাগ্য খুলবে, এই নিয়ে কিন্তু আপনার মাথা প্রায় খারাপ হওয়ার জোগাড়। সেক্ষেত্রে কিন্তু আপনার একাদশ লর্ডও বসে আছে এবং নবম লর্ডও বসে আছে, বারোর লর্ড, একাদশ নয় সরি বারোর লর্ড। তো সেক্ষেত্রে কিন্তু আপনার একবার মনে হবে পজিটিভ, একবার মনে হবে নেগেটিভ। তো একটা মানসিক একটা টার্বুলেন্স কিন্তু আপনার এই মাসের প্রথম দিকে চলবে, যতক্ষণ না এই যে জায়গাটা মানে চতুর্থভাবে এতগুলো প্ল্যানেটের সমাগম, তো কোনো প্ল্যানেটই কিন্তু সাকসেসফুলি রেজাল্ট দিতে পারছে না, সে ফ্রেন্ডলি সাইনেই হোক বা নন ফ্রেন্ডলি সাইনেই হোক। লাভের লাভ এটা হচ্ছে যে আপনার টুয়েলভের লর্ড এবং নাইনথের লর্ড যে কিনা বুধ, সেও কিন্তু এখানে বসে আছে, এবং মঙ্গল, মঙ্গলকে আপনার দ্বিতীয় লর্ড এবং আপনার সপ্তমের লর্ড, দুই আর সাতের লর্ড প্রধান মারক, সে কিন্তু আপনার চতুর্থভাবে বসে রয়েছে, তো এক্সল্টেড অবস্থায় বসে রয়েছে। তো এই জায়গাটা আপনাকে ধ্যান দিতে হবে। প্রধান মারক যদি ফোর্থ হাউসে এক্সল্টেড অবস্থায় বসে থাকে, তাহলে কিন্তু হার্ট ওরিয়েন্টেড সমস্যা, চেস্ট ওরিয়েন্টেড সমস্যা যারা তুলা রাশির আছেন তাদের কিন্তু খুব সাবধান, খুব সাবধান। যদি একটু সমস্যা দেখা দেয় আপনারা কিন্তু মেডিকেল পরামর্শ নেবেন, কারণ এখানে যখন মারকের লর্ড এক্সল্টেড হয়ে ফোর্থ হাউসে থাকে তখন কিন্তু হার্ট ওরিয়েন্টেড সমস্যা কিন্তু দেখা যায়, যদি আপনার ন্যাটাল চার্টে প্রমিস হয় তো। হুম আরেকটা অবস্থা দেখুন, চতুর্থভাবে মঙ্গল এক্সল্টেড। এখানে মঙ্গল হচ্ছে ম্যালিফিক প্ল্যানেট, সে চতুর্থভাবে যতই এক্সল্টেড অবস্থা থাকুক না কেন সে কিন্তু আপনাকে কোনো বেনিফিশিয়াল রেজাল্ট দিতে পারবে না, নেগেটিভ রেজাল্টটা দেবে। হুম কারণ সে ম্যালিফিক প্ল্যানেট, তার ক্ষেত্র কিন্তু আলাদা, তার ট্রানজিটের ক্ষেত্র আলাদা। সুতরাং মনের ভেতরে একটা জাগরণ, যদি বাড়ি করার ইচ্ছা বা ফ্ল্যাট কেনার ইচ্ছা প্রকাশ করেন তো একটু রুখে যান, মঙ্গলটা বেরিয়ে যাক তারপর কিনবেন, কারণ এখানে আপনাকে ভুলভাল ডিসিশনের শিকার কিন্তু করবে। দেখুন, আমি আপনাদের এতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন, আমি কিন্তু কোনো আশার কথা বলিনি, সবসময় নেগেটিভ কথাগুলো বলছি। তার একটাই কারণ, আশার কথা আপনারা অন্য ভিডিওতে অনেক পাবেন, লাখপতি হবেন, কোটিপতি হবেন, বিদেশ যাবেন, হুড়হুড় করে পয়সা আসবে। তো আমি বলছি না কেন, আমি আপনাদের বলছি যে আপনাদের যেসব জায়গায় সমস্যা আছে সেসব জায়গাগুলো সাবধান হন। জ্যোতিষ কিন্তু এটাই করতে পারে, জ্যোতিষ কিন্তু আপনাকে কোটিপতি করবে না যদি আপনার জন্মছকে এটা না থাকে। তবে হ্যাঁ, যেখানে নবমের লর্ড এবং নবমের লর্ড এবং টুয়েলভের লর্ড, হ্যাঁ, সে কিন্তু বুধ, সে কিন্তু বসে রয়েছে ফোর্থ হাউসে। বুধ ফিফথ হাউসে গেলে আপনাদের যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছেন তারা কিন্তু এই জায়গায় চান্স পাবেন। তবে বিদেশের কম্বিনেশন কিন্তু আমি বেশি বলছি, যারা বিদেশে হায়ার স্টাডি করতে যাবেন, যারা তুলা রাশির আছেন, তাদের কিন্তু সামনের মাসে, মানে মার্কারি অলমোস্ট সাতাশ ডিগ্রি হয়ে গেছে ফেব্রুয়ারিতেই, ফেব্রুয়ারি প্রথমেই, ফেব্রুয়ারি শেষের দিকে যখন মার্কারি শিফট হয়ে যাবে আপনাদের পঞ্চম ভাবে, তখন কিন্তু আপনারা বিদেশে শিক্ষার জন্য ট্রাই করুন। এটা আপনাদের একটা পজিটিভ দিক। ধন্যবাদ।